আমাদের জীবনে অনেক সময় আসে যে আমরা কারোর সাথে ঝগড়া, প্রচণ্ড ঝগড়া বেঁধে গেছে, তো ঝগড়া বাঁধার পরে তাদের সাথে কি হয় যে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে ঠিক আছে, তোমার সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই, হুট করে সিদ্ধান্তটা নিয়ে নিলাম। কিন্তু পরবর্তীতে কিন্তু সেটা নিয়ে আবার অনুশোচনা হয়, ভাবি। আবার কখনো কখনো এমন হয় যে কোথাও আনন্দ হচ্ছে, খুশিতে আছি, খুব মজাতে আছি, আনন্দের সময় কারোর সাথে একটা পরিকল্পনা করে ফেললাম, আনন্দের সাথে কিছু একটা বলে ফেললাম, কিন্তু পরবর্তীতে সেটা নিয়ে অনেক ভাবলাম যে আমার কাছে তো এত টাকা নেই, আমি কিভাবে সেটা করব, অনেক কিছু ভাবনা চিন্তা আসলো। তো এখানে এটাই বলার যে যখন যে সময়টাতে রাগ আসবে, তোমার রাগ উঠবে, সেই সময়টাতে কোনো কিছু সিদ্ধান্ত নেবে না। সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় নেবে, কিন্তু সেই সময়টাতে সিদ্ধান্ত নেবে না। আবার আনন্দে আছো, খুশিতে আছো, সেই সময়টাতে কখনোই কোনো পরিকল্পনা করবে না, কোনো কথা দেবে না কাউকে। দেখবে কোনো রকম সমস্যা আসবে না তোমার জীবনে, কোনো রকম দুশ্চিন্তা আসবে না।